আজকে সকালবেলা আমাদের এই ডিম পাড়া মুরগিগুলারে আর ওই আমাদের বাচ্চা মুরগিগুলারে, দু খামারের মুরগিগুলারে আজকে আমরা ভ্যাকসিন দিয়ে দেবো, তাও আবার পানির সাথে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আমাদের এই দুয়ো খামারে ভ্যাকসিন দিব। এই খামারে ভ্যাকসিন দেওয়া হবে, এই খামারে ভ্যাকসিন দেওয়া হবে। সকালবেলা মূলত পানির সঙ্গে খাওয়াই দেওয়া হবে। আমি খুব সকালে উঠতে চাইছিলাম, কিন্তু উঠতে পারি নাই। ভোরে উঠা আপনার নামাজটা পড়া মানে আসতে চাইছিলাম, কিন্তু আসতে পারি নাই। আপনার মূলত উঠলাম এই যে একটু আগে, তারপরেও দেখি আপনার মানে কি আছে, এখন বাজে হচ্ছে 5:40। তাই নামাজ নামাজ পড়ে আপনার আসলাম। এখন এই খামারের মূলত আগে পানি আছে, রাত্রেবেলা পানি দিয়েছিলাম আপনার কমায় যাতে শেষ হয়ে যায়, কিন্তু পানি তো মনে হয় দেখলাম শেষ হয় নাই। পানি আগে নামায় তারপরে ভ্যাকসিন নিয়ে এবার যাবো, ভ্যাকসিন নিয়ে হেরে তারপরে মূলত মুরগিগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখিয়ে দেখেন মুরগি বাড়াই পড়ছে, পানি আছেই। এই পানিগুলো মূলত আমি দ্রুত ফেলাই দিব। পানিগুলো মূলত আমি এখন দ্রুত আগে ফেলাই দিব। ফেলাই দেওয়ার পরে মূলত যাবো ভ্যাকসিন নেওয়ার জন্য। তো ফাইনালি আমি সব পানির পাত্রগুলো মুছে ফেলাইছি। আমি যে প্ল্যান করছিলাম যে পানি আমি যে মিলে দিছিলাম যে রাত 4টা 5টার দিকে পানি শেষ হয়ে যাবো, কিন্তু পানি শেষ হয় নাই, কিছু কিছু পাত্রের মধ্যে পানি ছিল। আমি সব পানির পাত্রগুলো পরিষ্কার করে ফেলাইছি। এখন আমি দ্রুত যাবো ভ্যাকসিন নিতে। আমার প্রায় পানি নামাইতে প্রায় 10 মিনিট সময় লাগে গেল। তো আজকে খুবই মানে একটা চাপ, দুই দুইটা খামারে ভ্যাকসিন দিতে হবে। তার জন্য মূলত সকালবেলা আরো হবতটা পাইলে মানে নামাজটা যদি ইয়ে পড়তে পারতাম, ফজর নামাজ অনেকদিন ধরে পড়া হয় না, যদি আপনার মসজিদে যায় নামাজটা পড়তে পারতাম তাহলে হয়তো আপনার কি হইতো, তাহলে আরো হওয়া দিতে পারতাম, মানে আরো সময়টা একটু বেশি পাইতাম। তো আগে এই খামারের লাইট গুলো জ্বালাই হয়ে যাই, অনেক দেরি হয়ে গেল। এখন আপনার বাজে হচ্ছে 5:54। তো এই খামারের সব লাইট গুলো আমি জ্বালাই হয়ে গেলাম। এখন আমি দ্রুত চলে যাবো ভ্যাকসিন নিয়ে আসার জন্য। খোলা মেরে দিলাম, এখন ফটফটা হয়ে গেল গা। গেটটা খুললাম এই। গেট খুলতে তো আধা ঘন্টা লেগে গেছে। আমি গেট খুলে নিছি, এখন আমি চলে যাব আমার মালিকের বাসায়। আমার মালিকের বাসায় যে আপনার ভ্যাকসিনটা নিয়ে আসা লাগবো। তখন আমি রাস্তায় আছি, যাইতেছি, যাইতে যাইতে প্রায় 5 মিনিট সময় লাগবো, আইতে 5 মিনিট সময় লাগবো। এদিকে 6টা বাজে গেল। 6টার সময় আপনার সকালবেলা হওয়াতে ভ্যাকসিন দিতে পারলে কিন্তু অনেক সুবিধা। আপনার সকালে ভ্যাকসিন দিলে পানিটা মূলত বেশিক্ষণ রাখা যায়। সব সময় চেষ্টা করবেন আপনার খামারে মানে ভ্যাকসিনটা খুব ভোরে উঠে দেওয়ার জন্য। ভোরে উঠে ভ্যাকসিন দিলে কিন্তু অনেক সুবিধা, কারণ আপনি ভ্যাকসিনটা একটু বেশিক্ষণ রাখতে পারলেন। আপনার প্রচন্ড গরম যখন হয়ে যাবে তখন কিন্তু আপনি ভ্যাকসিনের পানিটা বেশিক্ষণ রাখতে পারবেন না, 3-4 ঘন্টার বেশি রাখতে পারবেন না। আর যদি গরমের সময় দেন, গরমের সময় তো দিয়ে যাবো না। আর আপনার হয়তো সকালবেলা ভরে দিতে হবো, আপনার 3 থেকে 4 ঘন্টার পরে আপনার পানিটা চেঞ্জ করে দেওয়া লাগবে। পানিটা আপনার সুন্দর করে মুইসে সাদা পানি দিতে হবে। ওই পানির মধ্যে পানি থাকলে কিন্তু হবো না, ওটা কিন্তু একটা মনে করেন সমস্যা হবো। তো পানি মুছছে তারপরে পানি দিতে হবে। তো আমি এখন আইসা বসি প্রায়, আর একটু গেলে, আর 2 মিনিট গেলেই হয়, 2 মিনিট গেলে আমি যা পয়সা যাবো আমার মালিকের বাসায়, যাহারে আপনার ভ্যাকসিনটা নিয়ে আসবো। এই রাস্তাতে যাওয়া লাগে। এই যে প্রায় আইসা বসি আর একটুখানি।
এই ডানমিরের রাস্তাতে গেলে আপনার দেখা যাবো বাড়ি, ওই যে বাড়ি দেখা যাইতেছে। আমি এখন বাড়িতে বাসায় যাই আপনার ডাইকে ঢুকে ভ্যাকসিনটা নিয়ে আসি। তো আমি আইসা করছি, আইসা ডাক দিলাম, মালিকে ঘুমাইতেছে, ডাক দিলাম আপনার ভ্যাকসিন দিব। ভ্যাকসিনটা নিয়ে মূলত আমি দ্রুত চলে যাব খামারের দিকে।
আমি ভ্যাকসিন নিয়ে কিন্তু রাস্তার মধ্যে আইসা বসি। এখন আমি খুব দ্রুত চলে যাবো, দ্রুত খামারে যায় ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন আপনার 6টা বাজে গেল। আমার হাতে দেখতে পাচ্ছেন ভ্যাকসিন। তো সকালের ওয়েদারটা অনেক সুন্দর, সকালে কি ভিউ। আপনার সকালবেলা করে একটা রুলস করতে হবে, প্রতিদিন খামারের কাজ কাম শেষ করে আপনার 1 ঘন্টা করে কিন্তু আপনার হাইটে বেড়াইতে হবে। সকালের আবহাওয়া কিন্তু অনেক সুন্দর, মানে একটু ঘোরাফেরা করলে কিন্তু মনটা ভালো হয়ে যাবে। আমি এখন চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন। আপনাদেরকে আজকে অনেক সুন্দর একটা ভিডিও দিতে পারতাম, কিন্তু দেওয়ার সম্ভব হচ্ছে না, কারণ আমার ক্যামেরাম্যান নাই, আমি খুব ব্যস্ত, অনেক স্কিপ করতে হবে। কারণ সবকিছু আপনাদেরকে মানে যদি আপনাদের সঙ্গে এত সময় দিই তাহলে কিন্তু আমার খামারের কাজটা কিন্তু মানে খুব আগ বাড়বে না, আমার খুব দ্রুত করতে হবে। তার জন্য মূলত অনেক স্কিপ হবে, তার জন্য সরি, এক্সট্রিমলি সরি। দেখতেছেন কুকুর, কুকুরের ভ্যাকসিন দিয়ে দিব। এই মামা ভ্যাকসিন দিবি? দিব না।
আমি কিন্তু আইসা বলছি, আমাদের খামার দেখা যাইতেছে, ওই লাইট জ্বালানো দেখা যাইতেছে। তো যাই খুব দ্রুত দ্রুত যাই মুরগিগুলারে ভ্যাকসিন দিয়ে দিব। আপনার দুই দুইটা খামারে ভ্যাকসিন দিতে হবে, খাবার পানি দিতে হবে আমার।
তো আমি আইসা পড়ছি আমাদের খামারে, এখন আমি চলে যাব খুব দ্রুত মুরগিগুলারে ভ্যাকসিন দেওয়ার জন্য। আগে মূলত এইগুলার দিয়ে দিব, তারপরে ওইগুলার দেবো, কারণ এইগুলার পানি কিন্তু রাতের বেলা নামানি আসছিল, ওইগুলার পানি কিন্তু আমি এই যে একটু আগে নামাই দিয়ে গেলাম। এটা পানি দিয়ে আমি খাবার দিয়ে যাবো, আধা ঘন্টা মানে সময় হয়ে যাবো, তারা কিন্তু আধা ঘন্টা পানি না খাই থাকবো, তখন কিন্তু তাদের পানির পিপাসাটা অনেক বেশি থাকবো, পানিটা তারা খাবো। এটাকে রাখি, চটপটাকে তালাটা খুলে নেই।
তালা খুল। ফ্লাক্সটা ভেঙে আসছে, কালকে নিয়ে এসেছিল মালিক, কইতেছে যে ফ্লাক্সটা ভেঙে গেছে, আর একটা ফ্লাক্সের মধ্যে রাখছে। তো এখন আমি খুব দ্রুত কাজ করব, আপনারা থাকেন একটু, আমি আগে বালতি বালতি সব খোলায় মালায় ভরে নিই।
তো আমার বালতি বুলটি সব খোলানি শেষ, এখন আমি ভ্যাকসিন বাইর করলাম। ভ্যাকসিনটা বাইর করে মূলত এখন দিতে হবে। ভ্যাকসিনটা হচ্ছে আপনার একটা শিশি, শিশির মধ্যে একটা বড়ি থাকে, এই বড়িটা আপনার গললে গেলে কিন্তু মানে ওইটা নষ্ট। আপনি মানে ভ্যাকসিনটা নিয়ে আসার পরে ফ্রিজে রাখবেন, নর্মালে রাখবেন, তারপরে আপনার বড়িটা কিন্তু ঠিকই থাকবো। তো বড়িটা যখন থাকবো তখন শিশিটার মুখটা খুললে সুন্দর করে আপনি একটুখানি মানে পানি নিয়ে একটু লাড়াচাড়া দিলে কিন্তু আপনার ওই মানে বড়িটা কিন্তু আনলে যাবো গা, মিক্সড হয়ে যাবো গা, মানে গললে যাবো গা। তারপরে ওই সুন্দর করে দিয়ে দিয়া মানে মিক্স করে নেওয়া লাগবে। আমি কিন্তু মিক্স করে নিছি আর ওটা দিয়ে দিছি। এখন আমি ই করবো, পানিগুলো এখন সুন্দর করে মগ দিয়ে এখন মিক্স করে নেবো। আগে মূলত বালতি ভরছি, বালতি ভরার পরে আমি মানে ওই ওষুধ কিন্তু দিলাম, দেওয়ার পরে এখন যে সুন্দর করে আমি মানে অনেকক্ষণ কিন্তু ওটা মিক্সড করতে হবো, যেভাবে হোক ওটা মিক্সড করার পরে মুরগিগুলার পানি দিয়ে দিতে হবো। আমি এখন মুরগিগুলার পানি দিয়ে দিতেছি, এই পাশের গুলা আমার কিন্তু এখন ভ্যাকসিন মানে গুলা শেষ, এখন পানি দিতেছি। পানি দিয়ে দেওয়ার পরে খাবার দিতে হবো। তো এই পানিটা আপনার দেওয়ার পর 3 থেকে 4 ঘন্টা পরে কিন্তু এই পানিটা কিন্তু ফেলাই দিতে হবে। পানিটা ফেলাই দিয়ে একেবারে সুন্দর করে মুচ্চা মাচ্চা মানে আপনার একেবারে সাদা পানি দিতে হবে। মানে এই ভ্যাকসিনের উপরে যদি আপনি পানি দেন তাহলে কিন্তু আপনার খামারে বড় একটা ক্ষতি হয়ে যাবে।
সো ফাইনালি কিন্তু আমার পানি দেওয়া শেষ, ভ্যাকসিনের পানি কিন্তু আমার সব মুরগিগুলারে দেওয়া শেষ। এখন আমি দ্রুত মুরগিগুলারে খাবার দিয়ে দিব। পানিগুলো দেওয়া শেষ, আমি স্কিপ করলাম এই কারণেই, কারণ আমি ধ্যানটা ওই ভ্যাকসিনের ওইখানে রাখতে চাইছি। আপনাদের সঙ্গে যদি ভিডিওর মধ্যে মানে ভিডিও করি তাহলে কিন্তু আমার ধ্যানটা কিন্তু ওখানে ফুললি থাকবো না, তার জন্য মূলত ভিডিওটা স্কিপ করলাম, তার জন্য সরি। এখন আমি মূলত এই মুরগিগুলারে মানে খাবারও দিয়ে দিব, এটাও স্কিপ কারণ ক্যামেরাম্যান নাই। আর একটু ওয়েট করেন, 5 মিনিট খাবার দিয়ে দিই। তো আমি সব মুরগিগুলারে খাবার দিয়ে দিছি, আমার মোটামুটি মানে এই খামারের কাজ শেষ। এই সবগুলারে খাবার বানিয়ে দিয়ে দিছি, আর এই ভ্যাকসিন দুইটা দিলাম এইগুলারে, আর দুইটা আছে, এই দুইটা দেবো এখন এই বাচ্চাগুলারে। তখন আমি খামারতে বের হয়ে বললাম, ভ্যাকসিনটা রাখলাম, এখন তালাটা লাগাই দিই। দেখেন, তাড়াতাড়ি সময় যা হয়। এখানে আমি চাবি রেখে এসে বসি।
তালাটা চটপট খুলে নিই, নিয়ে এখন এই দিদাকে পানি দিয়ে দিই। এদিকে বাজে গেছে প্রায় 6:30টার মতো, 6:35 বাজে গেছে ওই খামারের কাজ শেষ করতে করতে। তো এদেরকে তো আমি পানিগুলো নামাই রাখছি, পানিগুলো নামাই রাখাতে তাদের মানে পানি পিপাসাটা কিন্তু একটু লাগছে। এখন কিন্তু পানি দিয়ে দিলে কিন্তু মানে খাবো। তো এখানে আমি ভ্যাকসিনটা রেখে দিলাম, আগে বালতিগুলো আমি ভরে নিব। পানিগুলো মূলত আমি 80 লিটার, দুইটা শিশি আছে আমার কাছে, দুইটা ভ্যাকসিনের কি আছে। পানিগুলো সবগুলো আমি দিয়ে দিব ভ্যাকসিনের পানি। মানে এদেরকে যে মানে আইডিয়াটা করছিলাম, রাত্রেবেলা আপনার পানি দিয়েছিলাম কম, যদি পানিটা আপনার খায় শেষ করে ফেলাইতো, মানে 1-1.5 ঘন্টা যদি মানে পানি ছাড়া থাকতো, পানির পাত্রের মধ্যে যদি 1-1.5 ঘন্টা পানি না থাকতো, তাহলে কিন্তু আরো একটা সুবিধা হইতো, তারা কিন্তু সকালবেলা পানিগুলা খাই ফেলাইতো। আপনার এই যে আমি আধা ঘন্টা পানিগুলা মানে তুলে রাখছিলাম, মানে আইসা এর আগে আগে কিন্তু পানিগুলা কি করে দিয়ে থেকে গেলাম, মানে ফেলাই দিয়ে থেকে গেলাম, তার জন্য মূলত কিন্তু পানিগুলা কিন্তু যাতে পানি খাওয়ার স্পিড কিন্তু একটু আসে। আমি একটু চটপট করে সবগুলোর পানি দিয়ে দিব।
আমার এখন আরেক বালতি পানি গুলো লাগবে, পানি গুলোর জন্য আমি আরেক বালতি করে নিতেছি। এক বালতি গুলো আমি ওই পাশের এক ভ্যাকসিন দিয়ে কিন্তু ওই পাশের পাইপ গুলো দিয়ে দিছি। এখন আবার এই যে এই পাশের পাইপ গুলো আছে, এই পাশের মুরগি গুলার কিন্তু আবার পানিগুলা ভ্যাকসিন দিয়ে দিতে হবে। তো আমি পানি ভরে নিলাম, বালতিটা ভরে নিতেছি। বালতিটা ভরার পরে মূলত ভ্যাকসিন আবার ওই জাগের মতো করে শিশিটা খুললা শিশিটা এখন আমি খুললে আপনার মূলত ওই যে ওইখানে একটা বড়ি আছে, একটু পানি দিয়ে কিন্তু ভালোভাবে একটু লাড়াচাড়া দিলে কিন্তু পানিটা ওই যে বড়িটা কিন্তু গলে যাবো, গলে গেলে কিন্তু ওই পানিটা দিয়ে হাইরা ওষুধটা মিক্স ভালোভাবে দিয়ে হাইরা তারপরে সুন্দর করে মগ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেওয়ার পরে কিন্তু দিয়ে দেওয়া লাগবো। তো আমি আবার ওই শিশি খুললে ওই দিয়ে দিছি, লাড়াচাড়া দিয়ে বড়িটা হলে পানি দিয়েছি। এখন আবার মগ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিতেছি। নাড়াচাড়া দেওয়ার পরে তারপরে মূলত পানিগুলা দিয়ে দিব। পানিগুলা দিয়ে দেওয়ার পরে মোটামুটি আমার এই খামারের কাজ শেষ হয়ে যাবো। তো ভ্যাকসিনটা মূলত চেষ্টা করবেন সকালে ভুরে দেওয়ার জন্য। ভুরে যদি না দেন তাহলে কিন্তু আপনার পানি বেশিক্ষণ রাখতে পারবেন না। আর সবসময় চেষ্টা করবেন পানি দেওয়ার, মানে যখন পানি দিবেন তখন যদি মানে মুরগিটা যদি 1-1.5 ঘন্টা পানি না খাওয়ায় রাখতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলা কিন্তু পানি খাবে। দেখতেছেন মুরগির কিন্তু পানি খাওয়ার মানে অনেকই উত্তেজনা। আপনার পানি কিন্তু আমি আইসা হাইরা সকালে কিন্তু আইসা হাইরা আগে কিন্তু পানির পাত্রগুলা মুছে থেকেছি, পানিগুলা নামাইতে গেছি। আমি রাত্রেবেলা আপনার যে মিলে মানে আইডিয়া করে পানিগুলা দিয়েছিলাম, আমার একটা আইডিয়া ছিল যে 4টা থেকে 5টার মধ্যে পানি শেষ হয়ে যাবো, কিন্তু আমার আইডিয়াটা কাজে লাগে নাই, পানি আপনার আসিলই। পানি কিন্তু আমি গতকাল রাত্রে একেবারে অল্প দেখেছিলাম, মানে প্রতিদিনের থেকে অনেক কম দেখেছিলাম, তারপরে আপনার পানিগুলা আসিল। তারপরে সকালে পানিগুলো মুছে দেওয়াতে এখন মনে হইতেছে ভালো একটু উপকার হয়েছে, কারণ মুরগিগুলা কিন্তু পানি কিন্তু খাইতেছে। কারণ ভ্যাকসিন পানি কিন্তু মুরগিগুলা সহজে খাইতে চায় না। তোমার এই যে সবগুলারে দিয়ে শেষ, এখন আপনার ওই যে ইগুলা আছে যে আপনার ছোট বাচ্চাগুলা যে পানি যে ই দিয়েছি পাত্র দিয়েছি সেগুলার মূলত আমার এখন তাদেরকে পানি দিয়ে দিতে হবে। আমি তাদের ইগুলা যে পানির পাত্রগুলো পানি ফেলাই দিয়ে সুন্দর করে খলাই নিছি, এখন তাদেরকেও দিয়ে দিব। এরা মূলত আপনার পানির পাত্র যে পানির যে পাইপটা আছে সেটা আপনার নাগল পায় না এখনো। আর 5-6 দিন গেলে কিন্তু তারা কিন্তু ওই উপরে মানে খাইতে পারবো, তখন আর এই ডিব্বে ডিব্বি দেওয়া লাগবো না, তখন আপনার এই ডিব্বে ডিব্বি আর দেওয়া লাগবো না। আলহামদুলিল্লাহ আমার দোয়া খামারে কিন্তু ভ্যাকসিনের পানি দিয়ে কিন্তু শেষ। দোয়া খামারের ভ্যাকসিনের পানি আমি দিয়ে দিছি, খাবার পানি দিয়ে দিছি। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন মানে ভ্যাকসিনের পানিটা সকালে ভরে দেওয়ার জন্য, এইটা কিন্তু ভুল করবেন না।
সব মুরগিগুলার কিন্তু আমি ভ্যাকসিন আমার দেওয়া শেষ, এই খামারের মুরগিগুলার ভ্যাকসিন দেওয়া শেষ, ওই খামারের মুরগিগুলার ভ্যাকসিন দেওয়া শেষ। এই যে মূলত আমরা আজকে ভ্যাকসিন দিলাম হচ্ছে লাইভ ভ্যাকসিন দিলাম, বুস্টার ডোজ দিয়ে হলো ওষুধের শিশুগুলো এখন ফেলাই দিতে হবো। এই শিশুগুলো এখন ফেলাই দিতে হবো। এই খামারের মানে খাবার পানি দেওয়া শেষ, মানে ভ্যাকসিন দিলাম, পানি শেষে তো আজকে ভ্যাকসিন দেওয়া হলো। এই খামারের কাজ শেষ আমার। এখন প্রায় বাজে গেছে আপনার 7:20-এর মতো। মানে পানি দিয়ে দিছি আগে তাড়াতাড়ি করে, তারপরে খাবার দিয়ে দিলাম। এই খামারের কাজ শেষ করলাম। প্রচুর পরিমাণ কাজ, আর আজকে অনেক চাপ কাজের। দুইটা খামারের ভ্যাকসিন দেওয়া হলো যেহেতু। এই মুরগিগুলারও খাবার দিয়ে দিছি, তারা খাইতেছে, পানিও খাইতেছে। এখন পানিটা খাইলেই হয়েছে, মানে পানিটা যদি না খায় তাহলে কিন্তু ভ্যাকসিনের কিন্তু কোনো কি হবে না, কোনো কার্যক্রম হবে না। এই যে আর দুইটা শিশি, দুইটা মূলত ওলাগো করলে আপনার ভেঙে যেত। দুইটা আপনার এইখানে দেওয়া হইলো, আর দুইটা আপনার ওইখানে দেওয়া হইলো। এই দেখেন আমার হাত কিন্তু এই যেগুলো এত দাঁড়, উপরের যেইগুলো এত দাঁড়, আমার হাত কেটে গেছে, হাত কেটে গেছে, জ্বলতাছে। এখন এই শিশুগুলা মূলত ফেলাই দিতে হবো। তো এইটা এখন ফেলাই দিতে হবো। আমরা কিন্তু 170 দিন বয়স যখন ছিল মুরগিগুলোর, তখন কিন্তু আমরা রানীক্ষেতের ভ্যাকসিন দিয়েছিলাম। আর আজকে মুরগির বয়স হইতেছে 240 দিন, প্রায় 70 দিন পরে আমরা ভ্যাকসিন আজকে আবার ভ্যাকসিন দিয়ে দিলাম। এই ওষুধের শিশুগুলো মূলত এখন ফেলাই দিতে হবে। এইগুলো আপনার ভাইরাস, এগুলো আপনার ফেলাই দিতে হবে ডাস্টবিনে। তো বাইরে দিলাম, আমি ড্রেনে ফেলাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আমাদের খামারে কোনো বালা মুসিবত না থাকে। সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আমাদের খামারের জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।